কি গো সব জামাইরা, শ্বশুরবাড়ি যাওনি আজ, না বাড়িতেই বসে আছো? আজ জামাই ষষ্ঠী, আজকের দিনে তো প্রত্যেকটা জামাই তার শ্বশুর বাড়িতে যাবে, যদি কারোর প্রবলেম না থাকে। তো তা বাদেও আজকে মা ষষ্ঠীর পূজা হয়। মা ষষ্ঠী তো মেইনলি সন্তান সন্ততি দেয়, মা আসে সন্তানদের আগলে রাখে, এই জন্য মা ষষ্ঠীর পূজাটা হয়। তা বাদেও আজকের দিনটা জামাইদের জন্য স্পেশালি হয়। তো আমাদের বাড়িতে তো প্রতি বছরই এই ষষ্ঠী পূজা হয়, এইটা প্রত্যেকটা বাড়িতেই হয়, তবে প্রতি অঞ্চলে হয় না, যেসব এলাকায় থাকে সেসব এলাকায় হয়, সব এলাকায় এটা হয় না। আমার বাবার বাড়ি হয় না, শ্বশুর বাড়িতে হয়। তো আজকে সকালবেলায় তো জামাই ষষ্ঠী ছিল, তো সেই জন্য মা ষষ্ঠীর পূজা করতে হয়। তো আমি আর শাশুড়ি মা চলে গেছিলাম ভোরবেলা, ভোর না 7টার দিক সকালবেলা নদীতে, নদী থেকে স্নান করে আসতে হয়। স্নান করে এসে তারপরে সাত সাত কি দিতে হয়, অনেক রিচুয়ালস আছে। শাশুড়ি মায়ের সব গুছিয়ে এসে আমি শুধু বাইরে এনেছি। তারপরে এখানে পূজা শুরু হয়ে গেছে, পূজা জাস্ট চলছে। তো পুজো হওয়ার পর এর মধ্যে অনেক রিচুয়ালস আছে, সেসব করা হচ্ছে, গোছগাছ হচ্ছে। আর আজকের দিনে তো ভাত খাওয়া যাবে না, এটা আর একটা রিচুয়াল। ওরে বাবা, আমার তো খুব কষ্ট হয় ভাত না খেতে পারলে। আর বাড়িতে বড়দি মেজরা তাদের বাবার বাড়িতে গেছে, আমি শুধু আছি। এবার আর আমার যাওয়া হলো না, তো আমিই বাড়িতে আছি, আমি আর মা, আমরা দুজনই করছি। তো এই তো আমাদের দুজনের সব কিছু রেডি করা হয়ে গেছে, পাখা, আম সব রেডি। তো আমাদের পুজো হচ্ছে। আর আজকের দিনটা তো ওই বললাম মা ষষ্ঠী আর সন্তান সন্ততি দেয় মায়ের রূপে, আমাদের সবাইকে আগলে রাখে, তো তার জন্য বিশেষ করে পূজা করা, বাচ্চারা যাতে ভালো থাকে। তো তার আগে বলি, এই যে আমার শাশুড়ি মা এখানে একটা রিচুয়ালস আছে পূজা শেষে, এবার দই, খই আর হচ্ছে আম নিয়ে এই বট গাছটা, এইটা হচ্ছে মানে যেটাকে মা ষষ্ঠীর ন্যায় পূজা করা হয়েছে, এটা গায়ে দিয়ে স্নান করিয়ে দিচ্ছে। এরপরে আমিও দিব। তো যেটা বলছিলাম, তারপরে হচ্ছে এখানে পাখা দিয়ে সাত সাত বাতাস দেবে মা, মানে দিতে হয়। এটা গাছ, তুলসী গাছ, এমনি গাছ, ঠাকুর, নিজের সন্তান, গরু, সব জায়গায় দিতে হয়। কারণ কি জানো তো, মা তো আমাদের প্রকৃতি মা, মা ষষ্ঠী যাই বলে সেটা আমাদের মায়ের রূপে আমাদের আগলে রাখে। তো আমাদের সবাইকে মায়ের রূপে দেখে, গরু ছাগল যাই হোক, বিড়াল, সবাইকে দিতে হয়, যাতে মায়ের আশীর্বাদ সবার ওপর থাকে। মা তো সবাইকে সন্তানের ন্যায়ই দেখে, সে হোক সে পশু হোক, সে প্রাণী হোক, সে গাছ গড়ান, সবারই তো প্রাণ আছে, তাই না? তো মা সবাইকে দেখে। তো এই সবার ওপরে এই পাখার বাতাস দিতে হয়, ষাট ষাট দিতে হয়, মার আশীর্বাদ দিতে হয়, যাতে সবাই ভালো থাকে। তো শাশুড়ি মা সেটাই করছে, আর এই তুলসী গাছে দিচ্ছে, সে তার সন্তানদের দেবে, ঠাকুর ঘরে দেবে। আমিও সেটাই করেছি, আমিও মায়ের মতো তুলসী গাছে দিয়েছি, আগে মা ষষ্ঠীকে দিয়েছি, তারপরে আমাদের গরু আছে, গরুগুলোকে দিয়েছি, আমিও ঠাকুরকে দিয়েছি, আমি সবাইকে দিয়েছি।
তো যাই হোক, তো তবে হ্যাঁ, যারা সন্তান সন্ততি মানে সন্তানের ন্যায় হবে তাদের দেওয়া যাবে। যেমন এই যে আমার শাশুড়ি মা যেমন আমার ভাসুর আমার বরকে দিচ্ছে, এদের তো আমি দিতে পারবো না, কারণ এরা তো আমার সম্পর্কে সেরকম না। আমি দিতে পারবো আমার মেয়েকে, আমার মেয়ে, আমার ভাসুরের বা দেওরের কোনো ছেলে মেয়ে থাকলে তাদের, বা ভাইয়ের ছেলে মেয়ে, কারণ এ বোনের ছেলে মেয়ে, কারণ এরা হচ্ছে আমার সন্তান সমতুল্য, এদের দেওয়া যেতে পারে। আর একটা কথা হয় যে আমি আমার শাশুড়ি মাকে আমি দিয়েছি, কারণ শাশুড়ি মাও তো নিজের সন্তানের মতোই মা। আমরা হচ্ছে বাবা মাকে যেমন বলে না আদর করে যে তুমি মা হও বাবা হই আমরা সন্তানদের বলি, তো ওই রকম শাশুড়ি মাও তো হয়। আর ওনারা দেখলাম ওনারও তো বাবা মা মারা গেছে, তো আমিও আমার শাশুড়ি মাকে দিয়েছি পাখার বাতাস, ওনার জন্য আমি একটা আম নিয়েছি। তো যাই হোক, আমার পালা এবার চলে আসলো। আমি মাঠটা আগে দেখলাম মা ঠিক কী কী করে, তো মাঠটা অনুরূপ দেখে আমিও ঠিক সেগুলোই করলাম। আর সত্যি কথা বলতে সব পূজা টুজা মাই তো গোছায়, আমি এখন অবধি কিছুই জানি না, কেউই করে না, মাই সব নিজে হাতে গোছায়, আমি আসলে এত পারি না। তো আসলে শিখে রাখার দরকার, কারণ এখন যদি শিখে না রাখি ভবিষ্যতে গিয়ে কিছুই পারবো না। কারণ মা এখনও আছে বলে মাই সব করে, কিছুই এগুলো করতে হয় না। তো এগুলো শিখে রাখতে হবে, ভবিষ্যতে আমি যখন শাশুড়ি মা হব হয়তো পারবো না না শিখলে। তো মা যা যা করলো আমিও ঠিক তাই তাই করলাম। তো করে টোরে আমি এবার যাব আমার গরু ছাগল সন্তান সবাইকে বাতাস দিতে, যারা আমার সন্তান সমতুল্য। তো আমি এদের দিয়ে যাই বাতাস দিই। তো এই যে আজকের রিচুয়ালটা একদিক দিয়ে খুব ভালোই হয়। আরেকটা বিষয়, নিজের সন্তানদেরও নাকি সঙ্গে করে নিয়ে যেতে হয় নদীতে বা পুকুরে যেখানে হোক স্নান করতে। তো আমার মেয়েতে তখন ঘুমিয়েছিল, আর বাড়িতে তেমন কেউ ছিল না, ছিল হচ্ছে দুষ্টু আর হচ্ছে আমার মেয়ে, ওরা কেউ সবাই ঘুমিয়েছিল, তো কাউকে নিয়ে যাওয়া হয়নি। আমি আর মাই গিয়েছিলাম স্নান করতে। আমার মেয়ে তখন সবে ঘুম থেকে উঠলো। তো যাই হোক, আমি আরেকটা কথা, আমি মাকে এর আগে বাতাস দিয়েছি, মাথায় দূর্বা দিতে হয়, তো দেওয়ার পর দেখতেছি ও মা, আমার ফোন তো এমনি অন রয়েছে, আমি ক্যামেরা করিনি। তো আমি প্রত্যেকটা মোমেন্ট ক্যাপচার করতে চাই, কারণ আজ কেউ আছে কাল আরেকজন নাও থাকতে পারে, আমি না থাকি আরেকজন না থাকে, তো আমি সব মোমেন্টগুলো ক্যাপচার করতে চাই। আর আজকে ভিড় ভাট্টা নেই, হই হট্টগোল নেই, আমরা বাড়িতে শুধুমাত্র হাতে গোনা 3-4 জন লোক আছি, এই জন্য আমি সব ক্যাপচার করেছি। তো মাকে যখন অলরেডি আমি প্রণাম করেছি, বাতাস দিয়েছি ওনাকে, ওনার আমটা দিয়েছি, দূর্বা দিয়েছি ওনার মাথায়, তখন দেখতেছি মা আমি তো ভিডিওই করিনি। পরে মাকে বললাম জাস্ট একটু দাঁড়ান, একটু জাস্ট ভিডিও ক্লিপটা নিয়ে নিই, যেহেতু আমার সবই হয়ে গেছে আর অত কিছু করবো না, তাই নিলাম। তো মাকে দেওয়ার পর দুষ্টুকে দিলাম, দুষ্টুকে দেওয়ার পর আমি আমার মেয়েকে দিলাম, এরপর আমি আমার ঠাকুরগুলোকে দিলাম, সেগুলোও সন্তান সমতুল্য, আর তাদের কাছে আমি সন্তান। যাই হোক, তো ঠাকুরকেও দিতে হয়, ঠাকুরের প্রত্যেকটা পায়ে, ঠাকুরের পায়ে দিতে হবে দূর্বা, এবং তাদের এই পাখার বাতাস করছিলাম, করতে হয় শাশুড়ি মা যেটা বললো।
মা বললো যে আমার এখন মাজা একটু খুব ব্যথা, আমি তো পারবো না, তুমিই দাও, আমি আর দিব না। তো এইভাবে আমিও সকলকে দিলাম, ঠাকুরকে দিলাম। আর এরপরে ঠাকুরকে কমপ্লিট করে গরুদের দিলাম। মানে এটা নাকি নিয়ম, সবাইকে তুমি হচ্ছে ষাট ষাট বলে বাতাস দিবা এবং প্রত্যেকের মাথায় দূর্বা দিবা এবং যার যার সন্তানের, আমার সন্তানের জন্য যেই আমটা থাকবে বরাদ্দ, সেটা আমার সন্তানকেই খেতে হবে, সেটা আমি বা অন্য কেউ খেতে পারবে না। তো বাড়িতে আমার শাশুড়ি মা ছিল, শাশুড়ি মার জন্য ওনার যেহেতু মা বাবা নেই, ওনার আমটা আমি নিয়েছি, ওনাকে একটা আম দিয়েছি। আমার মেয়েটা রয়েছে, মেয়েটাকে মেয়ে খাবে। আর দুষ্টুর জন্য, দুষ্টুর মা যেহেতু বাড়ি নেই, দুষ্টুরটাও আমি নিয়েছি, দুষ্টুকেও দিয়েছি আম, সেটাও দুষ্টু খাবে। তো তিনজনের তিনটা, তো যার যার সন্তানের জন্য শেষে নেবে, যার যার জন্য যেই আমটা থাকবে তাকে সেই আমটাই খেতে হবে। <laughs> ভারী মজার রিচুয়ালস। যাই হোক, অনেক কিছু জানলাম, শিখলাম। এবার হচ্ছে আমার যে গরুগুলোকেও হাওয়া করে দিলাম, তাদের মাথায় দিলাম, তারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তাদের অসুখ বিসুখ না হয়। তো এইরকম করতে করতেই আমার পূজাগুলোও শেষ হলো। এবার হবে প্রসাদ খাওয়া। খই, মিষ্টি, দই, চিড়া, ফল সব এক করে। আজকে ভাত খায় না, তো আমি ওটা খেতে গেলেই তো আমার জীবন শেষ, ও আমি খেতে পারি না ভাত। ভাত ছাড়া কি আর করার, নিয়ম যেহেতু পালন তো করতেই হবে। আর আমি এসব করতে করতে গরমে নিয়ে এক শেষ, ঘেমে শেষ। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাট না বকি। টাটা।